বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যাওয়ার জন্য চেষ্টা করছেন এবং যাবেন ভবিষ্যতে, তাদের জন্য এই ভিডিওটি। ইন্ডিয়াতে চিকিৎসা করার আগে আপনাকে বেশ কিছু জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যদি এই জিনিসগুলো সম্পর্কে যদি অভিজ্ঞতা না থাকে আপনার, তাহলেই বিপদ। কারণ হচ্ছে আপনি যখন ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যাবেন, এর প্রধান একটি সমস্যা হচ্ছে ভাষাগত সমস্যা। আপনি যদি ভাষা না জানেন তাহলেই আপনার এই বিপদ কোনোভাবে আপনি সারাতে পারবেন না। যেহেতু আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাচ্ছেন, তাই আপনি যাওয়ার পূর্বে কিছু প্রস্তুতি গ্রহণ করবেন। প্রস্তুতি নাম্বার 1, প্রথমত আপনি ইন্ডিয়া যাওয়ার আগে ইউটিউবে একটু ঘাটাঘাটি করবেন, আপনি কোন এলাকায় যাচ্ছেন, কী কারণে যাচ্ছেন সে বিষয়টা একটু জানার জন্য। 2, যেহেতু ইন্ডিয়াতে যাবেন তাই আপনার ভাষাটা জানা জরুরি এবং আশেপাশে যে রাস্তাঘাট আছে সেগুলোর সম্পর্কে তথ্য জানা খুবই জরুরি। যেহেতু ভাষাগত আমাদের একটু সমস্যা রয়েছে, তাই আমরা চাইলে ইউটিউব থেকে আমরা হিন্দি ভাষা শিখতে পারি, অল্প অল্প হিন্দি ভাষা শিখতে পারি, অথবা বেশ কিছুদিন আমরা ইন্ডিয়ান সিরিয়াল অথবা মুভি দেখতে পারি। তাহলে আমরা মোটামুটি ভাষাগত সমস্যা থেকে আমরা বের হয়ে আসতে পারব। তবে ইন্ডিয়ার বেশ কিছু জায়গায় আপনার হিন্দি এবং হচ্ছে তামিল ভাষা এবং বাংলা ভাষা, আরও অনেক কিছু ভাষা রয়েছে যেগুলা আমাদের শেখার মতো সম্ভব না। তবে আমরা হিন্দি ভাষাটা যদি শিখি তাহলে আমরা ভারতের বর্ষের সব জায়গায় আমরা মোটামুটি যারা একটু মোটামুটি বুঝে তাদের সাথে আমরা কথা বলতে পারবো। 3, আপনি যে ইন্ডিয়াতে যাবেন এর জন্য আপনাকে একটি ব্যাংক ডকুমেন্ট দেখাতে হয়, যে ডলার ইনভেস্টমেন্ট অথবা ব্যাংকে কী পরিমাণ টাকা আছে সেটা দেখাতে হয় ভিসা করতে গেলে। আপনি যাওয়ার আগে অবশ্যই এয়ারপোর্ট থেকে বাংলা টাকা থেকে ইন্ডিয়ান রুপি করে নেবেন, অথবা আপনি ব্যাংক থেকে আপনার যে ব্যাংকের কার্ড রয়েছে, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড, সেটিতে ডলার ইনভেস্টমেন্ট করে নেবেন, যাতে ইন্ডিয়াতে যেসব এটিএম বুথ রয়েছে সেই সব এটিএম বুথ থেকে আপনি খুব সহজেই টাকা তুলতে পারেন। 4, যেহেতু আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাচ্ছেন, অন্য দেশে যাচ্ছেন, আপনার নিজ দেশ থেকে আপনার ব্যক্তিগত সরঞ্জামাদি, পাসপোর্ট এবং সবগুলো একটু সেভে রাখবেন যাতে কোনোভাবে না হারায় যায়, এবং আপনি নিজেও একটু সতর্কতা অবলম্বন করবেন। 5, যেহেতু আপনি অন্য দেশে যাচ্ছেন, আপনার চলাফেরা, বাচনভঙ্গি সব সময় যেন স্বাভাবিক থাকে এবং কোনো কারণে অন্য দেশে গিয়ে ওই দেশের লোকের সাথে ঝগড়া বিবাদ করবেন না। এই কয়েকটা বিষয় যদি আপনি মেনে চলেন, আপনি খুব সহজেই ইন্ডিয়াতে আপনার যে ভ্রমণ রয়েছে সে ভ্রমণটা আনন্দময় এবং সুন্দর করতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নেত্র ব্লগের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।